আজকে আমরা চলে এলাম কোন্নগরের বাগান বাড়ি, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। অনেকদিন ধরেই আসবো আসবো করে আসা হয়নি, বা এখানে যতবারই আসি ততবারই মনে হয় যে ঢুকি, আসা হয়নি। যাই হোক, আমি কাল পরশু করেই বাড়ি ফিরবো, তো আজকে তাই চলে এলাম বাগান বাড়ি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই যে বাগান বাড়ির টিকিট কাউন্টার, আর এখানে এই যে ইয়ে টিকিট, এই যে আম গাছের নিচে ঢাকা পড়ে গেছে, এখানে লেখা আছে অরবিন্দ ঠাকুরের, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, সরি। এবার আমরা ঢুকবো। এই যে ঢুকে গেছি আমরা বাগান বাড়িতে, দেখতেই থাকো। ওখানে একটা সুন্দর কোরিওগ্রাফি আছে, হাতে করে বঙ্গকে তুলে ধরেছে। যাই হোক, এই যে খুব সুন্দর একটা পালকির মধ্যে, এটা কি অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি না কে হয় যায় না ঠিক। যাই হোক, নামটা আপনারা দেখতে পারেন, এই যে নিচে লেখা আছে। এই যে এখানে স্লিপার্স আছে, এখানে ছোট ছোট ছেলেদের জন্য পার্ক আছে, ওখানে দোলনায় দুলছে সবাই। তো তেমন কিছু বিরাট কিছু নয়, তাও ভালো জায়গা, চাইলে আসতে পারেন। কোন্নগরে অবস্থিত এটি।
এই যে যখন যাচ্ছিলাম এরা তখন দোলনায় দুলছিল আর কি। তো আমাদেরকে দেখে এদের আবার বিরাট পুড়কি লেগে গেছে, এরা বলছে মাম্মি আমরাও ফোন বের করে ভিডিও করি। কিন্তু যাই হোক, আর ওইদিকে অত কান দিইনি, আমরা সরাসরি আবার গঙ্গার দিকে যেয়ে বা বাগান বাড়িতে ঢুকে আবার ভিডিওটি কন্টিনিউ করেছি।
আর এই সাইডটাই দেখুন গঙ্গা, এটা আরও পরে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। অন্যান্য জায়গায় বসার জন্য সিমেন্টের সব কিছু থাকে, তো এখানেও সিমেন্টেরই আছে, তবে কাঠের কারুকার্য করা।
তো তোমরা দেখতে থাকো।
খুব সুন্দর লাগলো এটি দেখে। ওখানে কাপিলদের কেরামতি চলছে সিনেমা, যাই হোক ওটা স্কিপ করে যান আপনারা। এই যে একটি কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল ধরেছে এখন থেকে। এই যে গঙ্গাটা, ওখানেও আমরা যাবো। আর এখানে প্রচুর বসার জন্য সিট করেছে, ওর জন্যই দশ টাকা দাদা বললো যে দশ টাকা করে টিকিট নিচ্ছে, না হলে আগে ফ্রিতেই ছিল। এটাই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি আর কি। যারা হয়তো খুবই বড়লোক হয় তাদের যেমন বাগান বাড়ি থাকে না, একটা দশটা, সেরকমই এটা। এই যে ভেতরটা অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, উঠতে বারণ। আচ্ছা, আমরা উঠে আপনাদেরকে দেখাবো, যেহেতু টিকিট কাটা হয়েছে সবই ফ্রি এখানে, দশ টাকা লেগেছে। ওই যে গঙ্গা, ওখানে অনেকে ছবি তুলছে, তো আমরাও যাব, একটু অপেক্ষা করুন। তো আমরা ঘরের মধ্যে প্রবেশ করলাম। এই যে এখানেই একজনের ছবি, জানি না ইনি কে, তো খুব ভালো একটা ফটোগ্রাফি করা আছে এখানে। এখানে পুরোনো দিনের ল্যাম্প, ডুম, এইদিকে আরও অনেক কিছু আছে। ছবিগুলো ভালো। এখানে হচ্ছে অনেক ধরনের মূর্তি আছে, ভালো করে দেখাই আপনাদেরকে। খুব জায়গাটা ভালো, যদি আসতে চান কেউ তাহলে কোন্নগর থেকে নেমে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি বললেই আপনারা চলে আসতে পারবেন।
আর যদি এদের কাউকে চিনে থাকেন তো কমেন্ট করে জানাবেন। খুব ভালো ফটোগ্রাফি করা আছে এখানে জায়গা। এই যে এখানে একটা সুন্দর কোরিওগ্রাফি, এটা মনে হয় ভারত মাতা, হ্যাঁ ঠিক ভারত মাতা, এটা ইতিহাস বইয়ে পড়েছিলাম, যাই হোক এখন প্রত্যক্ষভাবে দেখলাম, খুব ভালো লাগছে। আসলে যে পড়াশোনাটা যে করেছি সেটা সার্থক এতদিনে মনে হচ্ছে। তো চাইলেই আসতে পারেন। এখানে আরেকটি সুন্দর কোরিওগ্রাফি আছে, ফটোগ্রাফিগুলো খুব দারুণ, খুব মনোরঞ্জন ফটোগ্রাফি। এটা মনে হয় আপনার মাদার টেরিজা। যাই হোক ওখানে একটা গণেশের ছবি আছে, আর এগুলো অন্যান্য ধরনের আঁকা আঁকি। তো দেখুন খুব ভালো ফটোগ্রাফি। এই যে ভেতর দিকে ঢুকে এবার আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে আসছি, দেখলাম এটা একটা জিনিস নজরে পড়লো, ঠিক যায় না, চলুন যে দেখাই আপনাদেরকে। এটার ভেতরে আপনার মাছ আছে, ওই যে মাছ ভালো করে দেখতে পাওয়া যাবে না, হয়তো কাঁচ আছে, সকালবেলা এসছি তো, তবে একটা মাছ আমি দেখতে পেয়েছি। যাই হোক একটা ছোট্ট সুইমিং পুল, সুইমিং পুল বললে ভুল হবে, ওই চৌবাচ্চার মতো আর কি, এখানে জল পড়ছে, জলাশয় আর কি, ভালো করে বাঁধানো হয়েছে, এখানে মাছ ফাছ থাকে। তো চলুন এই দিকটা দেখাই। এখানে গাছের ছাওয়ায় বসে খুব সুন্দরভাবে গরমকে উপভোগ করা যেতে পারে, মানে গরমের মধ্যে ঠান্ডাকে উপভোগ করা যেতে পারে। আর এই যে এগুলো বলছিলাম না, এগুলো সত্যি করেই কাঠের। অনেকে ভাববেন হয়তো কাঠের ডিজাইন করে সিমেন্টের বানিয়েছে, না, এগুলো কাঠেরই। এই দেখুন এখানটা একটা সুন্দর কোরিওগ্রাফির মতো করা আছে, ওখানেও কিছু একটা হবে ওটা, যাই হোক ওইদিকে যা বারণ, তাই আমরা দেখাতে পারছি না, ক্ষমা করবেন। আর এখানে সেই বাচ্চাদের যে লাফানোর মতো আছে, আমি যে দেখাচ্ছি, সেই মেলায় আসে না বাচ্চারা লাফায়, এই যে ছোট বাচ্চারা, এইটা হচ্ছে সেইটা, এটা সেই ছোটদের খেলার মতো করেছে। যাই হোক ভালো। ওখানে আর একটা স্লিপার্স আছে, অ্যানাদার স্লিপার্স, এদিকে যাওয়ার মতো একটা ছোট্ট ব্রিজ করেছে এই খালটাকে ইয়ে করার জন্য, ওখানেও একটা আছে, খুব ভালো। আর ওখানে কাপিলরা যাই হোক খেলাখেলি করছে, সব দেখে লাভ নেই। ওখানে আমার দাদা ছবি তুলছে। তো ভিউটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এতক্ষণ যার বাগান বাড়িতে আমরা এসছিলাম, তো তার স্ট্যাচুটা না দেখলে দেখালে কি হয়, তো চলুন তার স্ট্যাচুটা দেখে নিই। এখানে দুধারে কাঠের সুন্দর, মানে হচ্ছে আমাদের গ্রামের দিকে যেমন থাকে না বারান্দায় দেয়া হয়, ঠিক তেমন আছে, খুব ভালো। আর সামনেই তার স্ট্যাচু আপনার অবনীন্দ্রনাথ ঠাকুরের। তো চলুন দেখাই আপনাদেরকে স্ট্যাচুটা। আর এখানে সুন্দর মার্বেলস পাথরের ইয়ে করা আছে, এমনি জাস্ট পাথর। এই যে দেখুন নিচে অরবিন্দ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সরি আমার অরবিন্দ অরবিন্দ হয়ে যাচ্ছে, শিল্পগুরু লেখা আছে, এটাই তার স্ট্যাচু।
তো বলেছিলাম গঙ্গার কাছাকাছি এলে ছবি আপনাদেরকে দেখাবো, গঙ্গার থেকে ভালো ভিউটা দেখাবো। তো আমি গেছিলাম অনেক জায়গাতেই, যেমন বেলুড় মঠ টেলুর মঠ সব জায়গাতেই, কিন্তু সেখান থেকে একদম ধারে যে গঙ্গার ছবি দিতে পারিনি, কারণ অনেক রেস্ট্রিকশান ছিল। যাই হোক, আমি চেষ্টা করবো এখান থেকে তোলার। ওই দেখুন একটা লঞ্চ যাচ্ছে, এটাও এখানে গার্ড করে দিয়েছে, যাই হোক তাও তোলা যাবে। ওই দেখুন দূরে একটা লঞ্চ যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে লঞ্চটা, আর এই যে গঙ্গার ধার ওই দিক দিয়ে যাচ্ছে, তার জন্য এই জলটার স্রোতটা ওই দিকে আছে। এই যে গঙ্গা, একদম ধারে আছি। যারা আসতে চান বা আসতে চাইছেন তো তারা অবশ্যই আসতে পারেন। ওখানে ইস্কনের একটা লোগো আছে, ওই যে দেখাচ্ছি আমি, এই যে ইস্কনের লোগো। যাই হোক, এখানেই আপাতত ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি উপভোগ করুন আর পাশে থাকুন, আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি, আর ভেতরের ছবিগুলোও কেমন লাগলো। তো ভিডিওটি এখানেই শেষ করছি।